প্রথমে কড়াইয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলে যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখন আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে একে একে ছেড়ে দিতে হবে কড়াইয়ে। আগে আমি মাছ ভাজতে গেলে প্রচুর মাছ ভেঙে যেত, 6টা মাছ ভাঙলে একটাই অক্ষত থাকতো, বাকি 5টাই ভাঙতো। অনেক কষ্টে আমি এইভাবে প্র্যাকটিস করতে করতে শিখেছি। তাই ভাবলাম আমার মতো যারা পজিশানে এখন আছে, আমি যে পজিশানে ছিলাম আগে সেখানে যারা আছে তাদেরকে এইভাবে হেল্প করতে পারি। আমি অলওয়েজ দেখে নিই যে তেলে অল্প অল্প ধোঁয়া উঠছে কিনা, অতএব ওটা পারফেক্ট গরম হয়েছে। এভাবে আস্তে আস্তে তেলে ছেড়ে দিতে হবে। তেলে ছাড়ার সময় অবশ্যই খুব সতর্ক থাকবে, নইলে গায়ে তেল ছিটে আসতে পারে। আর যখন মাছ ছাড়বে তখন অবশ্যই গ্যাসটা কমিয়ে দেবে। তারপরে যখন গ্যাসে ঠিক এই যে মাছটা আমার ঠিক মতো বসেনি, এই মাছটা ঠিক করে বসিয়ে দিচ্ছি ঠিক মতো জায়গা যাতে ও পেয়ে যায়। এইভাবে করে দিয়ে যদি দেখো মাছ বেশি ফুটছে তাহলে অবশ্যই একটা ঢাকা দিয়ে ঢেকে দেবে। আর তখন তাহলে গ্যাসটা কমিয়েই রাখবে এবং মাঝে মাঝে ঢাকা তুলে যখন দেখবে যে বেশি ফুটছে না বা বেশি ছিটকোচ্ছে না তখন মাছগুলোকে উল্টে দেবে। আমি এখানে তেল দিয়ে দেখো মাছগুলোর যে দিকটা ওপরের পিঠ সেদিকেও কিন্তু ভিজিয়ে দিচ্ছি, মানে তেল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, এছাড়া আর কোনো ভাষা আমি পেলাম না। তেলটা উপরে আর কি ছড়িয়ে দিচ্ছি, জল দিয়ে কখনোই ভিজিয়ে দিচ্ছি না। তো তাহলে কি হয়, ওপর দিক থেকেও কিছুটা গরম ভাবটা আসলে যখন উল্টে দেবো মাছটা তখনও আটকে যাবে না কড়াইতে। এবার আমি এটা একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা, কারণ গ্যাস না বাড়িয়ে দিলে এই সময় তেল ঠান্ডা হয়ে গেলে মাছ লেগে যাবে কড়াইতে। কিন্তু এই ঠিক যেভাবে আমি বলে দিচ্ছি এভাবে করলে মাছ একদম আটকাবেও না আর মাছ ভাঙবেও না। এবার 5 মিনিট পরে মাছগুলোকে উল্টে নিতে হবে, ব্যাস তাহলেই একদম পারফেক্ট মাছ ভাজা রেডি। ওই একই পদ্ধতিতে আরেকটি দিকও ভেজে নিয়ে তেলটা ঝরাতে দিলাম এবং এভাবে আমি তুলে নেব প্লেটে।